আমরা সারা রাত বলবো, তুই ভোরবেলায় আসবি। কথা বলা যে কি কষ্ট। কি হলো তোর? ওয়াজ করা যে কি কষ্ট, যে করে সে জানে। আপনি কি বলছেন? খালি দেখি এই বাপকে, দেখি এই চাচাকে, এত সোজা নয়। এই যে সব এই যে এদের লেগে বলবে এবারে, তোদিকে দেখি আমার বুকটা ফাইটা যায় রে, ফাইটা যায়। হ্যাঁ,
ওনাকে বলুন, ওনাকে বলুন, ওনাকে বলুন, ওনাকে বলুন।
কত মরদ আসছে দেখো, খালি হাই লাগবে না। তুমি তো ড্রাইভার খুঁজে বার করতে পারলে না। মসজিদ থেকে এতটা হেঁটে আসা, আমার বুকটা দেখো কি করছে, ধরা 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 ধরা। হয়েছে তোমাদের বুকটা ফাইটা যায়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আরেকবার বলবো যাওয়ার সময়, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা যিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وإلى موضع آخر. যাও তাড়াতাড়ি যাও যাও। I love you ছোট। দাঁড়ান এখানে, কোথায় ছিলেন? কেন? কে বললো আপনাকে নামাই থাকতে? চলুন আসুন ওইদিকে।
ওয়া ইলা মাউদিন আখার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ওয়া ইলা মাউদিন আখার। هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية। সভাপতিকে আপনি বলে দিলে হয়ে যাবে। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, আমার স্টেজে উপবিষ্ট জ্ঞানী গুণী মানী সম্মানীরা আর আপনারা শ্রোতা মণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠরা, পর্দানসীন শ্রদ্ধেয় মাননীয়া মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষ শ্রোতা মণ্ডলীরা, আমাদের সবাই কোরআনের আয়াত হাদিস পাক, তাই অনেক অমুসলিম যোগদান করে, তারা কান পাতে। মাইকলারা কোন দিকে গেল? মাইকলারা কি নাম? অভিজিৎ ব্যানার্জি না মুখার্জি না মন্ডল? দত্ত। যাই হোক, আমার একটা ক্লাস ফ্রেন্ড ছিল, তার নাম হারাধন মন্ডল। মন্ডল মানে বলো, কে বলতে পারে দেখি? এই শ্রোতারা, মন্ডল মানে দন্তস্বয় চন্দ্রবন্ধু হর্ষু ধৈশন্যরা হর্ষি কি? হ্যাঁ, শুনি গো, হারাধন মন্ডল। অনেক ক্লাস ফ্রেন্ড ছিল, ভৈরব গাঙ্গুলি ছিল, জনার্দন সামন্ত ছিল, আর আপনার দিকে আরো সব ছিল অনেক, ওগুলো সব বলা যাবে না। কোনগুলো বলা যায়? I love you, come here my dear, my dear Basanti, my dear Priya, my dear Labani, my dear Shrabani, my dear, ওইটার নাম কি গো? একটু একটু ভাবছিল যার সাথে, তোমরা শুনে নিলে নাকি? তোমরা আমাকে যে সে ছেলে মনে করো না, বহুত খড়কুটো পুড়িয়ে এসে এখানে বসে আছি। আল্লাহ মাফ করে দাও, আর করবো না আল্লাহ, মৌলবি আল্লাহ বলে যা করতে যা, ব্যাস। এমন ভাঙ্গা চরকা আল্লাহ চালিয়ে দিলে যে এখনো পর্যন্ত মৌলবীরা যত আছে আর আপনাদিকে তালবিলিমরা আমার সাথে পারবে না। 50 বছর আগে পাশ করেছি আর তার 10 বছর আগে পড়েছি। বলবো বলবো النهض علم الأصول يرب بأول الأواخر الكلام الثالث من أجل الإعراب البناء كيفية تركيب بعضها مع بعض والغرض من صيانة الذهن للخطأ في الكلام العربي. মুসলমানি দিতে হবে। الموجة الكلمة الكلام لا يتأتى ذلك إلا اسمين واسم وفعل। এবার একটা মশলার কিতাব শোনায়।
আচ্ছা, আল মিয়াহুল্লাযী ইয়াজুজু তাতহীরু বিহা সাবাতু মিয়াহিন মাউস সামাই মাউল বাহরে মাউল নাহরে মাউল দাবা মিনাস সালজি ওয়াল বারদে মাউল আইনে মাউল বীরে সুম্মাল মিয়াহু আলা আরবাতি আকসামিন তাহিরুন মুতাহহিরুন তাহিরুন গায়রু মুতাহহিরিন। 10 বছর পড়াই নাই, আর 50-60 বছর আগে পড়েছি। এখন বলছে আমাদের হারাধনের মা বলছে আমার ছেলেটার কেমন পড়া হচ্ছে, সপ্তাহে 3 দিন বাড়ি যাচ্ছে, মাসে দুবার। আর আমি 12 বছর পড়েছি, 3 বার বাড়িয়েছি।